এই যে পাখিটা জীবিত আছে, ফেসে গেছে। তো আমরা এখন এটাকে ছুটাবো, ধরো দেখাও। আমরা গিয়েছিলাম আমাদের জমিনের দিকে ঘুরতে, পেঁয়াজ রসুন দেখতে কেমন হয়েছে না হয়েছে। তো হঠাৎ করে দেখতে পাই এই জালগুলো লাগার কারণ হচ্ছে মুরগি চলে আসছিল, পেঁয়াজ রসুন নষ্ট করে দিচ্ছিল। তো আমরা হঠাৎ করে দেখতে পাই একটা শালিক পাখি ফেসে আছে। তারপর আমরা দৌড়ে যাই সেটাকে ছুটানোর জন্য। তো দেখতে পাচ্ছি অনেক হার্ড হয়ে ফেসে আছে, হাঁসুয়ার প্রয়োজন পড়েছিল। তো তোমরা দেখো সেই দৃশ্য দেখতে পাবে। হ্যাঁ, খুব হার্ড হয়ে ফেসে গেছে বন্ধুরা। তো আমরা একটু ভিডিওটাকে স্পিড করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো তোমরা বিরক্ত বোধ না করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। যখন আমাদের ছুটানো হয়ে যাবে পাখিটা, আমরা যখন উড়াবো তখন তোমরা সেই দৃশ্য দেখতে পাবে আর অনেক মজা হবে। তো তোমরা দেখতে থাকো। এভাবে ফেসে গেছে। তো অবশেষে হাঁসুয়ার প্রয়োজন পড়লো, যাও তাকে পাঠালাম। এই যে পাশের বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটাতে হাঁসুয়া আনতে পাঠালাম। এই যে দেখছো কত স্পিডে চলে আসছে। ভিডিওটা অ্যাকচুয়ালি স্পিড করা আছে, তার জন্য দেখতে এরকম লাগছে। তো আমি হাঁসুয়া দিয়ে এখন ছুটাবো, দেখতে থাকো।
দুটো আসলে। হুম।
এই যে বন্ধুরা দেখো, এত হার্ড হয়ে ফেসে ছিল না এখানে। এই যে দেখো, দেখা এদিকে দেখা, কি আর বল। হ্যাঁ খুবই জবর হয়ে ফেসেছিল ভাই। এই যে দেখো এখানে ফেসেছিল, এই জালটা কাটতে হলো।
কাটতে হলো ওর জন্য।
চলো এখন এটাকে আমরা মুক্ত করে দেবো, মুক্ত আজাদ করে দেবো এটাকে, আজাদ। এই যে দেখো এদিকে দেখা, আজাদ করে দেবো এখন এটাকে, আজাদ। এই যে দেখা দেখা দেখা, এই যে 1 2 3 চলে গেল।